রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
মোহাম্মদ সাকিব পাটোয়ারী ছাত্রদলের রাজনীতিতে রামগঞ্জবাসীর কাছে একটি পরিচিত মুখ। তিনি রামগঞ্জ পৌর নয় নং ওয়ার্ড আংরাপাড়া গ্রামের বাসিন্দা। শৈশবকাল থেকেই রাজনীতিতে তার পদযাত্রা শুরু হয়। বর্তমানে তিনি রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী। তিনি দুই হাজার ষোলো সালে রামগঞ্জ পৌর নয় নং ওয়ার্ড ছাত্রদলের সদস্য, দুই হাজার আঠারো সালে ওয়ার্ড ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, দুই হাজার বিশ সালে ওয়ার্ড ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং দুই হাজার বিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ওয়ার্ড ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি এবং তারই পাশাপাশি রামগঞ্জ পৌর তারেক রহমান অনলাইন ফোর্সের সভাপতির দায়িত্বেও ছিলেন। বর্তমানে তিনি রামগঞ্জ পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এবং রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী হিসেবে কাজ করে যাচ্ছেন। তার বাবা মোহাম্মদ কামাল হোসেন পাটোয়ারী রামগঞ্জ পৌর মৎস্যজীবী দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। মোহাম্মদ সাকিব পাটোয়ারী জানান, কেন্দ্রীয় এবং জেলা ছাত্রদলের নেতৃত্বে আমি বরাবরই সক্রিয়ভাবে রাজনীতি করেছি। আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিটি আন্দোলন সংগ্রামে রাজপথ থেকে অংশ নিয়েছি। ছাত্রদলের রাজনীতি করার কারণে বারবার ছাত্রলীগের হামলার শিকার হয়েছি, এমনকি আমার পরিবারও এইসব হামলার শিকার হয়েছে। দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের সময় আমাদের বাড়িতে হামলা চালানো হয়, আমার বাবা ও বোনকে মারধর করা হয়। তিনি আরও বলেন, দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর নয়াপল্টনের ঘটনার দিনও আমি উপস্থিত ছিলাম। দুই প্লেট বিতরণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ সকল কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নিয়েছি। তার দাবি, দীর্ঘ এই রাজনৈতিক পথ চলা, তার নিষ্ঠা, ত্যাগ ও সাহসিকতাই তাকে আজ রামগঞ্জ সরকারি কলেজ শাখা ছাত্রদলের সভাপতি পদে উপযুক্ত প্রার্থী করে তুলেছে। তিনি আশাবাদী সংগঠন তার এই দীর্ঘদিনের অবদানকে মূল্যায়ন করবে। Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.